আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ আমরা শুনব এমন এক ঘটনা যা শুধু ইতিহাসের একটা পাতায় লেখা নয়, বরং আমাদের হৃদয়ের দরজায় ধাক্কা দেয়, মনে করিয়ে দেয় কিভাবে একজন মানুষ, একজন নবী সমস্ত দুনিয়ার জন্য রহমত হয়ে এসেছিলেন। আসুন শুরু করি। সময়টা প্রায় চোদ্দোশো বছর আগে। মদিনার রাস্তায় সন্ধ্যা নামছে। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম তার কিছু সাহাবিকে নিয়ে হাঁটছেন। প্রতিদিনকার মতো কারো বাড়ি যাচ্ছেন, কারো অসুস্থতা দেখতে যাচ্ছেন। এই সময় রাস্তার ধারে হঠাৎ করে একটি দৃশ্য তার দৃষ্টি আকর্ষণ করে। একজন বৃদ্ধা, মুখে কষ্টের ছাপ, চোখে পানি, চুল এলোমেলো, কাপড় পুরনো, গায়ে ধুলাবালি, তিনি একা বসে কাঁদছেন। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম সঙ্গে সঙ্গে থেমে গেলেন। সাহাবীদের বললেন, তোমরা একটু সামনে যাও, আমি এই মার সঙ্গে একটু কথা বলবো। তিনি একাই বৃদ্ধার কাছে যান, মুখে শান্তি, চোখে মমতা। নরম কণ্ঠে প্রশ্ন করেন, আম্মা যান, আপনি কাঁদছেন কেন? কেউ কিছু বলেছে? আমি কি কিছু করতে পারি আপনার জন্য? বৃদ্ধা কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর ধীরে ধীরে মুখ খোলেন। কাঁপা গলায় বললেন, আমি কাঁদছি আমার ছেলের জন্য। আজ সকালে সে আমাকে বলল আমি এখন একটা বোঝা হয়ে গেছি, আমি নাকি তাদের কাছে বুড়ি হয়ে গেছি, আমি নাকি তার সংসারে কষ্ট বাড়িয়ে দিচ্ছি, তাই আমাকে এখানে বসিয়ে দিয়ে চলে গেছে। আমি জানি না সে ফিরবে কি না। আমি তো শুধু মা, তার কিছু চাইনি, শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম। এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ নিচু করেন, তার দৃষ্টি ভারী হয়ে আসে, ঠোঁট কাঁপে। ইতিহাস বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে কান্না করলেন, কিন্তু তার কান্না ছিল নীরব, চোখের পানি ঝরছে আর তিনি তাকিয়ে আছেন মাটির দিকে। তিনি বৃদ্ধার পাশে বসে বললেন, আপনার ছেলে যদি আপনাকে ছেড়ে দিয়ে থাকে তাহলে মোহাম্মদ আপনাকে কখনো ছেড়ে দেবে না। চলুন, আপনি আমাদের সাথে চলুন, আপনি আজ থেকে আমার মা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে বৃদ্ধাকে নিয়ে গেলেন নিজের বাড়িতে। বাড়ির দরজায় গিয়ে তার স্ত্রীদের বললেন, এই মা আমার মা, তোমরা তাকে এমনভাবে দেখাশোনা করো যেন তিনি আমাদের পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য। বৃদ্ধাকে গোসল করানো হলো, পরিষ্কার কাপড় দেওয়া হলো, নিজ হাতে খাবার দিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তার সামনে বসে বললেন, আম্মা যান, আপনি খাবার খান, আমি যতক্ষণ আপনি হাসি না দেখান ততক্ষণ আমি উঠব না। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, বেটা তুমি কে? তুমি আমার ছেলে না? তুমি আল্লাহর পাঠানো রহমত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নিচু করে মুচকি হেসে বললেন, আমি তো একজন দাস, আমি তোমার সেবক হতে চাই। কিছু সাহাবী জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, এই নারী কে? তিনি বললেন, তিনি একজন মা, যাদের মা বাবা আছে তারা কত ভাগ্যবান, যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেয় তারা গাফেল। আমি তার সন্তান না, কিন্তু আমি তাকে জান্নাতের দিকে নিয়ে যেতে চাই, কারণ জান্নাত মা বাবার পায়ের নিচে। এই ঘটনা আমাদের শেখায় বাবা মা হলো আল্লাহর দেওয়া জান্নাতের সবচেয়ে সহজ রাস্তা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন মানুষ যিনি কাউকে একা হতে দেননি। তোমার প্রতিপালক আদেশ করেছেন যেন তুমি শুধু তাকেই উপাসনা করো এবং বাবা মার প্রতি সদয় হও। সূরা ইসরা আয়াত তেইশ। একজন মানুষ যখন অসহায় হয় তখন আল্লাহ তার জন্য একজন রসুল পাঠিয়ে দেন সাহায্যরূপে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।